প্রিয় দর্শক, আমি রঘুনাথ এবং স্বাগত জানাই। তো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটি দেখবেন। তো আজকে আমি একটি নতুন ভিডিও নিয়ে আসছি। দেখতে পাচ্ছেন ছিম গাছ, ছিম গাছে আসছি। তো কত ছিম হয়েছে দেখুন, কত ছিম হয়েছে গাছে। তো আমি এখানে জৈব গোবর সার দিয়ে ছিম গাছটা রোপণ করছি প্রিয় দর্শক। তাছাড়া কোনো অন্য কিছু দেওয়ানো হয়নি প্রিয় দর্শক। তো এখানে গোবর জৈব সার দিচ্ছি এবং বহিষ্কার বিপুল ভিটামিন, এই যে দেখতে পাচ্ছেন এই বিপুল ভিটামিনটা আমি মাঝে মধ্যে স্প্রে করি এবং শীতলিয়া পোকা ধরার জন্য সেটাকে আমি ছাই ব্যবহার করি, যেটা আমরা ভাত রান্নাবাড়ি করি উনানে, সেটা ছাই সকালবেলা করি দিয়ে থাকি প্রিয় দর্শক। দেখুন কত ছিম হয়েছে গাছে, সামান্য একটু গাছে কত সুন্দর ছিম হয়েছে। তো আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন প্রিয় দর্শক, এবং সকলকে ছড়াই করে দিবেন। কোনো সার বা কোনো ইউরিয়া লাইটের জন্য সুফলা কিচ্ছু দেওয়া হয়নি, শুধু জৈব গোবর সার উনানের ছাই সকালবেলা করি ছিটাই দেই, তাছাড়া কোনো দেওয়া হয়নি। আর বিপুল ভিটামিনটা মাঝে মধ্যে স্প্রে করে থাকি। গোটা গাছটা দেখুন প্রিয় দর্শক।
তো এখানে চাঙিটা আমি সুতো দিয়ে এবং খুঁটি গাড়ে দিয়ে চাঙিটা করছি। এই যে দেখতে পাচ্ছেন সুতোগুলো, এই যে সুতো, এই সুতোগুলো দিয়ে বাঁধি দিয়ে ছিমের চাঙিটা তৈরি করে নিয়েছি প্রিয় দর্শক। তো আমি একটু ছিম কলি।